হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা Khulna অঞ্চলের ঐতিহ্যবাহী চুইঝাল সম্পর্কে বিস্তারিত জানব। চুইঝাল বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের, বিশেষ করে Khulna, যশোর ও সাতক্ষীরা অঞ্চলের একটি বিখ্যাত মশলা। এটি মূলত চুইলতা নামক উদ্ভিদের কাণ্ড, পাতা বা মূল থেকে তৈরি একটি স্বাদযুক্ত উপাদান। চুইলতার বৈজ্ঞানিক নাম হল পাইপার চাবা। এটি পিপারাসি পরিবারের অন্তর্ভুক্ত, যা গোলমরিচ ও পান পাতার ঘনিষ্ঠ আত্মীয়। দেখতেও অনেকটা পান গাছের মতোই। চুইঝালের মূল বৈশিষ্ট্য হল চুইঝাল ঝাঁঝালো এবং তীব্র স্বাদযুক্ত। এটি খাবারের আলাদা গন্ধ ও তীব্রতা যোগ করে। মূলত গরু, খাসি, হাঁস মুরগির মাংসের তরকারি রান্নায় চুইঝাল ব্যবহৃত হয়। মাছের তরকারি বা শাকসবজিতেও অনেক সময় চুইঝাল দেওয়া হয়। Khulna ও যশোর অঞ্চলে চুইলতা বেশি চাষ করা হয়। এটি এই অঞ্চলের ঐতিহ্যবাহী রান্নার অংশ। চুই গাছের কাণ্ড, পাতা ও মূল সব অংশই রান্নায় ব্যবহার করা যায়। তবে সাধারণত কাণ্ড এবং গুঁড়ি চুইঝাল হিসেবে বেশি ব্যবহার হয়। পাশাপাশি এই চুইঝালের কাণ্ড বা গুঁড়ি শুকিয়ে গুঁড়ো করেও সংরক্ষণ করা যায়। চুইঝালের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন হজমে সহায়ক। চুইলতার নির্যাস হজমে সাহায্য করে এবং বদহজম দূর করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা শরীরের টক্সিন দূর করতে সহায়ক। ব্যথা উপশম করে। চুইলতার কিছু প্রাকৃতিক উপাদান ব্যথা উপশমে খুবই কার্যকর। এতে থাকা কিছু উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরুর মাংসে চুইলতা দিয়ে রান্না করলে এর স্বাদ আরও মজাদার হয়। এটি Khulna অঞ্চলের ঐতিহ্যবাহী একটি খাবার। ট্যাংরা মাছ, শিং মাছ বা চিংড়ি মাছের সঙ্গে চুইঝাল ব্যবহার করলে ভিন্ন ধর্মী এক স্বাদ পাওয়া যায়। এই চুইলতা প্রধানত লতা জাতীয় উদ্ভিদ, যা বড় গাছের কাণ্ড বেয়ে বাড়ে, অর্থাৎ অনেকটা পরগাছার মতো।
Khulna অঞ্চলে প্রতি কেজি চুইঝাল চারশত টাকা থেকে শুরু করে বারোশো এমনকি পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত চুইঝালের কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়ে থাকে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকুন। আপনারা পাশে থাকলে এরকম নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ভিডিও দিব ইনশাল্লাহ। নতুন বছর আপনার জন্য ভালো কাটুক, সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। খোদা হাফেজ।